SONA AMIT VLOG-এর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো? অনেক দিন পর আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, খুবই ছোট্ট একটা ভিডিও। যাই হোক, আজকে সকালবেলা রেডি হয়ে গেছি। আজকে মঙ্গলবার, যাব একটু বাড়িতে। যাওয়ার সেরকম কোনো কথা ছিল না, হঠাৎ প্ল্যান। হঠাৎ প্ল্যান বলতে রূপেশ দা এসছে, গতকাল রাত্রে এসছে রূপেশ দা। আর বদ্দি কাল থেকে ফোন করে যাচ্ছে আমাকে যাওয়ার জন্য। তো তারপরে আমি বলেই দিয়েছিলাম যে যাওয়া হবে না। তো তারপরে আবার সকালবেলা থেকে মা ফোন করছে, আর রূপেশ দাও ফোন করে দু তিনবার। ও যে রূপেশ দা যেহেতু কাশ্মীর চলে যাচ্ছে পোস্টিং হয়ে, তার জন্য দেখা করতেও এসছে আর জুকেও দেখতে এসছে। তাই এবার একটু সবার সাথে দেখা হবে না, তো তার জন্য আর কি বলেছিল যাওয়ার কথা। যাই হোক, এবার ওখানে যাবো বড়দিদের জন্য। তারপর ভাবলাম একটু জামা কাপড় কেনাকাটা করি, তার কারণ সামনেই পুজো আছে, আর তাছাড়া সামনে রাখি পূর্ণিমাও আছে। তো একটুখানি আয়ুষ, বড়দি, রূপেশদা ওদের জন্য একটু বারাসাতে আমি এদিক দিয়েই গেছিলাম, তার কারণ এদিক থেকে তো আমি যেদিক দিয়ে যাই ওদিকে তো আর সেরকম কোনো দোকানপাট কিছু পাবো না। তাই বারাসাত হয়ে গেছিলাম এখানটা স্টার মলে। তো ওখান থেকে বড়দির জন্য, রূপেশদার আর বাবুর জন্য খুবই সামান্য সামান্য কয়েকটা জিনিস কেনাকাটা করলাম। আর তারপরে করেই দেখো এখানে মাম্মাম, কিন্তু মাম্মামের সমস্ত পছন্দের খাবার দাবার এখানে অর্ডার করা হয়েছিল। আর এখানে চলে এসেছিলাম একটু একটা পিৎজা, বার্গার আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তারপরে KFC chicken hot, কী বলে ওটাকে, hot and crispy chicken wings, এগুলো সমস্ত অর্ডার করা হয়েছিল। আর এই সমস্তই খাওয়া দাওয়া করছে ম্যাডাম, তো বিশাল খুশি। তারপর ওখান থেকে আমি চলে এলাম বাড়িতে কেনাকাটার পরে। আর এই দেখো, এদের জন্য আমাকে আসতে হলো জোরজবস্তি। আমি বাড়ি পৌঁছেছি প্রায় 2:30টার সময়। আবার আজকেই ফিরে যেতে হবে সন্ধ্যাবেলা। আর রূপেশ দা বলছে তুই এইভাবে আমার সাথে সেলফি তুলছিস চুল টেনে। তো আমি বললাম না, আমি ভিডিও করছিলাম। তারপরে সবাই দেখো একসাথে আমি এসেছি, রূপেশ দাও এখানে। আর এমনিই বলি যে সবাই একসাথে এইটুকু সময়ের মধ্যে কারোর সাথে গিয়ে তো গল্প করা সম্ভব না, ওই জন্য সবাইকে ঘরে ডেকে নিয়েছি। ফুলমা রয়েছে এখানে, দেখো মা বসে বসে চা খাচ্ছে, বম্মা সবাই রয়েছে বাড়ির মোটামুটি, মানে সবাই এখানে বসে বসে আমরা গল্প টল্প করছি। রূপেশ দা রয়েছে। এবার সন্ধেবেলায় আমি তো যেতে যেতে প্রায় 3টে হয়ে গেছিলো। তারপরে যেহেতু ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, তারপর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছি 4টে 4:30 5টার দিকে। এবার সন্ধ্যাবেলা আবার দেখো 100 টাকার ফুচকা নিয়ে এসছে, মানে এটা যে কোন পেটে খাবো আমি জানি না। তারপর সবাই মিলে যদিও খাওয়া হয়েছিল, আমি বললাম খাবো না, জোর জবরদস্তি। আর এই চোকারটা বড়দি রূপেশদা মিলে আমাকে দিয়েছে। আমি জানি না কোনো কারণেই, কোনো কারণ ছাড়াই ওরা দিয়েছে। ওরা হয়তো আমাকে ভালোবেসে গিফট দিয়েছে ঠিকই, কিন্তু বিশ্বাস করো জানি না কেন, আমি জানি বড়দি এটা শুনলে আমাকে বলবে, কিন্তু আমার না গিফট নিতে একদম ইচ্ছা করে না। দেখো একটা জামা কাপড় বা যে কোনো কিছু সেটা আর কি একরকম, বাট এই সোনার জিনিস আমার মানে খুব ভীষণ খারাপ লাগে, আমার একদম ইচ্ছা করে না।
আবারও বলছি, আমি জানি ওরা ভালোবেসে দিয়েছে, এটা বললে ওদের মানে কেমন কেমন লাগে, কিন্তু বড়দির ওই মুখের ঠেলায় আমাকে বাধ্য হয়ে নিতে হয়েছে। আমি বলেছিলাম না নেবো না, তুই তোর কাছে রেখে দে, পরে ভবিষ্যতে তুই মাম্মামকে দিস, কিন্তু না হবে না, ও এটা আমাকেই দেবে। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা দেখো এখন 7:30 বাজে, আমি আবার বেরিয়েও যাচ্ছি, আর সবাই কিন্তু আমাকে ছাড়তে যাচ্ছে রাজারহাট। রূপেশ দা, মা, বম্মা, ওরা তিনজনে মিলে টোটো করে আমরা যাচ্ছি হচ্ছে রাজারহাট। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক কমেন্ট করে দিও।